Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Manoj bajpayee স্টারার ফিল্ম মানে হচ্ছে ভাইয়াজি সিনেমাটাকে নিয়ে, যে সিনেমাটা থিয়েটারে এসেছিলো কিছুদিন আগে, যেটা একটা বক্স অফিসের ডিজাস্টার হয়েছে। এই ফিল্মটাকে ডিরেক্ট করেছে হচ্ছে অপূর্ব সিং কার্গি, যে Manoj bajpayee কে নিয়ে তার আগের সিনেমাটা মানে হচ্ছে সির্ফ এক বান্দা কাফি, একটা কোর্টরুম ড্রামা ফিল্ম যেটা ওটিটিতে এসেছিলো, সেই ফিল্মটাকে ডিরেক্ট করেছিল। তো সেই ডিরেক্টর এই ভাইয়াজি সিনেমাটি ডিরেক্ট করেছে। সিনেমাটি কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। কেমন হলো ভাইয়াজি? এই ফিল্মটা এক লাইনে খুবই একটা জঘন্য ফিল্ম, খুবই একটা বেকার ফিল্ম, খুবই একটা খাজা ফিল্ম। কারণ এই ফিল্মটা অপূর্ব সিং কার্গি, তার যখন নাম শোনা যায় সির্ফ এক বান্দা কাফি, সেই সিনেমাটি দেখার পর অপূর্ব সিং কার্গি এবং তার পাশাপাশি Manoj bajpayee র এই যে কম্বোটা, সেটা যখনই অ্যানাউন্সমেন্ট লেভেলে এসেছিলো সেটা কিন্তু মানুষ খুবই এক্সাইটেড ছিল। কারণ এই যে টিজারটি এসেছিলো না, মানে একদম প্রথম গ্লিমসটা যেটা Manoj bajpayee বসে শুয়েছিল, সেই টিজারটি জাস্ট হেভিভাবে ডিজাইন করেছিল এবং সেটা কিন্তু ব্যাপক একটা মাস কমার্শিয়াল সিনেমার একটা মানে ভাইবস দিচ্ছিল, যেটা আমরা ভেবেছিলাম যে Manoj bajpayee কে তো আমরা কখনো এইভাবে দেখিনি অ্যাকশন করতে, কমার্শিয়াল টাইপের এরকম সিনেমা করতে। তো অপূর্ব সিং কার্গি যেহেতু সে খুব একটা ভালো ডিরেক্টর, সে ব্যাপক একটা সিনেমা ক্রিটিক্যালি অ্যাক্লেম দিয়েছে, তো তাই জন্য তার এই সিনেমাটি খুবই একটা হেভি সিনেমা হবে। কিন্তু সত্যি বলতে এই সিনেমাটি থিয়েটারে দেখার মতো সিনেমা নয়। এই সিনেমাটি ওটিটিতে আসলেও মানুষ হয়তো অতটা দেখতো না। এই সিনেমাটি খুবই একটা বেকার স্ক্রিন প্লের সাথে, একটা খুবই বাজে স্টোরির সাথে চলতে থাকে। এই সিনেমার যে গল্পটা, সেটা হলো যে আমরা গল্প লেভেলে, মানে ট্রেলার লেভেলে গল্পটা সবাই জেনে গিয়েছিলাম যে Manoj bajpayee র একটা ভাই আছে, তাকে মেরে দেওয়া হচ্ছে এবং যা মারছে সে খুবই পাওয়ারফুল একটা ব্যক্তি, তার ছেলে এই Manoj bajpayee র ভাইটাকে মেরে দিচ্ছে। এবার Manoj bajpayee তার ছেলেটাকে চায় এবং সে দেবে না, এই নিয়ে হচ্ছে দুজনের মধ্যে একটা কনফ্লিক্ট। এবার এই ফিল্মটা যদি আপনি মানে ভাষাটা চেঞ্জ করে দেন না, মানে হিন্দি ভাষাটা, সেটা পুরো একটা ভোজপুরি সিনেমার যেরকম ধাঁচ হয় ঠিক পুরো সেরকম হবে। কারণ এই গল্পটাও বিহারে সেট, ঠিক আছে, বিহারেরই গল্প। তাই জন্য মানে হিন্দি ভাষাটা যদি আমরা সরিয়ে দিই, যদি ভোজপুরি একটা ভাষা লাগিয়ে দেওয়া হয় ডাবিং করে, পুরোই মনে হবে যেন এই ফিল্মটা ভোজপুরি ফিল্ম একটা, এরকম টাইপের একটা ফিল্ম হয়েছে। খুবই বেকার একটা স্ক্রিন প্লে, স্ক্রিন প্লেতে কিচ্ছু মজার, একটা পর্যন্ত মজার জিনিস নেই। খুবই মানে সেই ওল্ড একদম, সেই আমরা মানে 2003-04-এর যেরকম সিনেমা হতো, ঠিক আছে, মানে হিন্দি সিনেমাও বলা যায় না, ভোজপুরি সিনেমাই বলা যায়, ঠিক সেরকম লেভেলের একটা সিনেমা হয়েছে এই সিনেমাটি। সিনেমাটির মধ্যে না আছে কোনো ইমোশান, না আছে কোনো ভালো পারফরমেন্স, না আছে কোনো একটা ভালো অ্যাকশন। একটা জায়গাতেই অ্যাকশন আছে, সেটাও খুবই দেখা বিশাল টিপিক্যাল একটা অ্যাকশন সিনেমা, মানে অ্যাকশন সিন, ঠিক আছে, ওই একটা দুটো জায়গায় অ্যাকশন আছে, তারপরে পুরোটাই বিল্ড আপ, যেটা পুরো আননেসেসারি একটা বিল্ড আপ, ঠিক আছে। তারপরে অনেকটা স্ক্রিন, মানে স্ক্রিন জুড়ে কিছু হচ্ছে না, পুরো একদম বেকার ফ্ল্যাট যাচ্ছে এবং প্রচুর মানে ইললজিক্যাল একটা জিনিস আমরা দেখতে পেতে চলেছি এই সিনেমাটি অ্যাকশনের মধ্যে বলুন বা এমনি স্ক্রিন প্লেটাতেও যদি চলে না, আপনি দেখে বুঝতে পেরে যাবেন যে সেই একদম খাজা খাজা একটা ইললজিক্যাল যেরকম ব্যাপার হয়, ঠিক আছে, সাউথের সিনেমাতে ঠিক সেরকম সিনেমা এটাতেও আছে। এবং এই সিনেমাটিতে বোয়াপত্র সিনু, মানে যে আমাদের সাউথের ডিরেক্টর যে সারাইনাডু বানিয়েছিল আল্লু অর্জুনকে নিয়ে, তার সিনেমাতে ওই যে একটা মানে একটা হয় না, মানে একটা স্লো মোশন একটা, তারপরে কারোর ব্যাপারে কোনো একটা ক্যারেক্টারের ব্যাপারে ন্যারেট করলে সেটাতে মানুষের একটা রিয়াকশান দেয়, ঠিক আছে, বিশাল বড় ব্যাপার। এখানেও কিন্তু এরকম একটু দেখা যায়, আমরা লক্ষ্য করতে পারি যখন ভাইয়াজির ক্যারেক্টারটার একজন ডেফিনেশন দেয়, ঠিক আছে, তার ক্যারেক্টারটা সম্পর্কে বলে, তো সেরকমও ওখানেও একটু এরকম বোয়াপাতি সিনুর কথা মনে করাবে। বাকি ওভারঅল ফিল্মটা খুবই একটা বেকার ফিল্ম, একদম বাজে স্ক্রিন প্লের সাথে চলতে থাকে, জঘন্য টর্চার মনে হয়, একদম পারফরমেন্সও পুরো বেকার, ডিরেকশান তো পুরোই বেকার। মানে স্টোরিটা যে কে লিখেছিল আর এই স্টোরিটাকে কীভাবে যে অপূর্ব সিং কালগি মানে অ্যাকসেপ্ট করলো, আমি জাস্ট এইটাই ভাবছি। মানে খুবই একটা বেকার সিনেমা যে আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন, আমি তো বলবো আপনারা না দেখুন, ঠিক আছে, দেখবেন না, এটা খুবই খারাপ একটা সিনেমা, বেকার, একটা সিনও আপনাকে মজা দেবে না। প্রথম যেভাবে স্টার্ট হয় সিনেমাটি তবুই একটু ভালো লাগে, তারপরে পুরো পড়ে যায়। তো ওভারঅল এই সিনেমাটি আমার কাছে একটা পুরো একদম ডিজাস্টার একটা সিনেমা মনে হয়েছে, ফ্লপ সিনেমা। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে। যারা অলরেডি দেখে নিয়েছেন তারাও কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। এই ছিল আমার বক্তব্য এই সিনেমাটাকে নিয়ে। আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।